আজ পূর্ব মেদিনীপুরের মেচেদায় একটি সভাগৃহে বিজেপি দুদিনের একটি মণ্ডল সভাপতি কর্মশালায় যোগ দেন বিজেপি রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য। এদিন কর্মশালার শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, মুর্শিদাবাদের ফারাক্কায় পুলিশের গাড়িতে বোমাবাজির ঘটনায় সিভিক জখম প্রসঙ্গে বলেন, এদিন ও নিজেদের মধ্যে মারামারি, পুলিশ ও তৃণমূলের মধ্যে কোনো পার্থক্য নেই, ওদের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল হয়েছে, তা নিয়েই এই গন্ডগোল। পুলিশের ভূমিকায় প্রশ্ন খোদ ভিডিওর, আক্রান্ত খোদ লালগোলার ভিডিও এবং আবাসনে লাগাতার হামলার অভিযোগ অস্বীকার পুলিশের। এই নিয়ে প্রতিক্রিয়া দিলেন শমিক ভট্টাচার্য। তিনি বলেন, নেতা মন্ত্রী পুলিশ সব এক হয়ে গেছে, যতদিন না এরা যাবে ততদিন এমনই চলবে।
মুর্শিদাবাদে ফারাক্কায় বোমাবাজি হয়েছে, ঘটনাস্থলে পুলিশ আক্রান্ত হয়েছে, তিনজন সিভিক ভলেন্টিয়ার আক্রান্ত হওয়ার ঘটনা ঘটেছে।
ও নিজেদের মধ্যে মারামারি, পুলিশ আর তৃণমূলের মধ্যে কোনো পার্থক্য নেই। পুলিশই তৃণমূল, তৃণমূলই পুলিশ। ওদের মধ্যে ভাগ বাটোয়ারার গন্ডগোল হয়েছে, 25-75 হিসেবে গন্ডগোল হয়েছে, মেরে দিয়েছে।
শওকত মোল্লা প্রশ্ন উঠছে, খোদ প্রশ্ন তুলছেন খোদ বিডিও, লালগোলার বিডিও আক্রান্ত হয়েছেন বিডিওর আবাসনে।
না না না, বিডিও, পুলিশ, তৃণমূল কংগ্রেস, দুষ্কৃতী, নেতা নেত্রী, মন্ত্রী, শান্ত্রী মিলেমিশে একাকার হয়ে গেছে। এরা যতদিন না যাবে এরকম চলবে।
গতকালের বিধান মুর্শিদাবাদে ফারাক্কায় বোমাবাজি হয়েছে, ঘটনাস্থলে পুলিশ আক্রান্ত হয়েছে, তিনজন সিভিক ভলেন্টিয়ার আক্রান্ত হওয়ার ঘটনা ঘটেছে।
ও নিজেদের মধ্যে মারামারি, পুলিশ আর তৃণমূলের মধ্যে কোনো পার্থক্য নেই। পুলিশই তৃণমূল, তৃণমূলই পুলিশ। ওদের মধ্যে ভাগ বাটোয়ারার গন্ডগোল হয়েছে, 25-75 হিসেবে গন্ডগোল হয়েছে, মেরে দিয়েছে।
শওকত মোল্লাকে চোর চোর স্লোগান দিচ্ছে আইএসএফ।
ওসবের মধ্যে আমরা নেই।
আচ্ছা, বলছি পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠছে, খোদ প্রশ্ন তুলছেন খোদ বিডিও, লালগোলার বিডিও আক্রান্ত হয়েছেন বিডিওর আবাসনে।
না না না, বিডিও, পুলিশ, তৃণমূল কংগ্রেস, দুষ্কৃতী, নেতা নেত্রী, মন্ত্রী, শান্ত্রী মিলেমিশে একাকার হয়ে গেছে। এরা যতদিন না যাবে এরকম চলবে।
গতকালের বিধানসভায় শাসক বিরোধী চোর চোর স্লোগান উঠেছে, এই নিয়ে বঙ্গ বিজেপি কোন পথে এগোচ্ছে?
না না, ওই বলে দিয়েছে, বলে দিয়েছে, বলে দিয়েছে, বলে দিয়েছে যে পথ দেখা গেছে, যে এটা নিয়ে যা বলবেন বিরোধী দলনেতা বলবেন,
দিল্লিতে নির্বাচন কমিশনের সিইও বৈঠক হচ্ছে, বাংলার সিইও কতটা প্রস্তুত?
কোনো প্রশ্নই নয় ভাই।
মুর্শিদাবাদে ফারাক্কায় বোমাবাজি হয়েছে, ঘটনাস্থলে পুলিশ আক্রান্ত হয়েছে, তিনজন সিভিক ভলেন্টিয়ার আক্রান্ত হওয়ার ঘটনা ঘটেছে।
ও নিজেদের মধ্যে মারামারি, পুলিশ আর তৃণমূলের মধ্যে কোনো পার্থক্য নেই। পুলিশই তৃণমূল, তৃণমূলই পুলিশ। ওদের মধ্যে ভাগ বাটোয়ারার গন্ডগোল হয়েছে, 25-75 হিসেবে গন্ডগোল হয়েছে, মেরে দিয়েছে।
শওকত মোল্লা।